আপনার নিজের বাড়ি আপনি নিজেই রং করতে পারেন। আসসালামু আলাইকুম। যারা চাইছেন যে নিজেদের বাড়ি নিজেরাই রং করবেন তাদের জন্য যদি প্লাস্টিক পেন্ট আপনি করতে চান তার জন্য কি কি করা লাগবে সেটা বলবো, সরাসরি দেখাবো আপনাদেরকে। তো প্লাস্টিক পেন্টের দেওয়ালগুলো সর্বপ্রথম ঘষে নেবেন, তার মধ্যে মালটি যেভাবে তৈরি করবেন। পুরাতন সাদা মাল যদি থাকে, আমরা এক গ্যালনের সাথে দুই লিটার পানি লইছি, এক কেজি চক নিছি, নিয়ে একটা বালতিতে করলাম। আর আগে যদি সিলিং করে থাকেন, সিলিংয়ের অবশিষ্ট সাদা মালটা আমরা চকের সাথে আগে মিক্স করে নেব। সর্বপ্রথম চকটা আমরা আগে মিক্স করি। চক বা ভালো রকম পানির সাথে মিক্স করা হয়ে গেলে তারপরে আমরা আগের যে সাদা মালটা ছিল সেটার সাথে এখন মিক্স করব সাদা মালটা আর চকটা। যদি সাদা মাল ফালাইতে না চান অবশ্যই কালার অফ হোয়াইট মালের সাথে দিয়ে দিবেন, কিংবা অন্য কালার হলে কালারের সাথে দিয়ে দিবেন, সাথে চক দিবেন। তো আগের আমাদের সাদা মালটা মিক্স করে নিলাম চকের সাথে। এখন মাল মিক্স করা এই চকটার সাথে আমরা প্লাস্টিক পেনটা মিক্স করব। আমি যেই নিয়মে মিক্স করবো আপনি ওই নিয়মে মিক্স করতে পারেন। সর্বপ্রথম দেওয়ালটি যেহেতু ঘষে ঝাড়ু দিয়ে নেবেন, আমরা একজনে ঝাড়ু দিতে আছে, ঘষতে আছে, আমরা মালটা তৈরি করব। তারপরে মালটা রোলার দিয়ে দেওয়ালে প্রয়োগ করব। আপনারা আমাদের সাথে থাকুন, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। আমরা মালটা তৈরি হলেই দেওয়ালে প্রয়োগ করা শুরু করব। কীভাবে কি করব সেটাই আপনাদেরকে বিস্তারিত বলবো। আপনি নিজে চাইলেও আপনি এইভাবে আপনার বাড়ি আপনি রং করে নিতে পারেন। তো যেহেতু আগেই আমরা দুই লিটার রং লয়ে নিছি, দুই লিটার রঙের সাথে দুই লিটার পানি নিছি আর এক কেজি চক নিলাম। এখন শুধু এখন আমরা চক দেওয়া মালটারে অরিজিনাল এক গ্রাম প্লাস্টিক পেন্টের সাথে মিক্স করব। তারপরে মালটারে তিনটা মালের একসাথে একটা ফেটা দিব, সাদা প্লাস্টিকটা আর চক সাথে এক gallon off white plastic paint, তিনটাই একসাথে মিক্স করবো। আগে দুইটা মিক্স করে নেবেন, তারপরে অরিজিনাল মালটা মিক্স করবেন। তো এক গ্যালেন মালের সাথে আমরা সর্বোপরি এক কেজি চক সহ পানি দিলাম, টোটালি এক গ্যালেন। আগে দিছি দুই লিটার, পরে দিলাম দুই লিটার, মোট চার লিটার পানি দিয়া মালটা আমরা ফেটা দিব। তো মালটা একটু ভালো করে ফেটতে হবে, যেহেতু দানা দানা আছে, দানা চক টক থাকতে পারে, চকের দানা অথবা মাল না মিশতে পারে, তার জন্য মালটা আগে একটু ভালো রকম হাত দিয়ে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নেওয়ার পরে মালটা একটু ভালো করে ফেটা দিতে হইব। আর দেখতে হবে কোনো প্রকার চকের দানা দানা আছে কিনা, চক কিংবা মাল কোনো দলা আছে কিনা, একদম সমান তালে যাতে মালটা মিক্স হয়ে যায়। দানা দানা থাকলে মালটা অ্যাকুরেটভাবে মিক্স হবে না। তো আমরা মালটা মিক্স করছি হাত দিয়ে, তারপরে বালতিতে বালতিতে একটা ফেটা দিলাম। তো সর্বোপরি এক কেজি চক আর এক লিটার সাদা মাল ছিল, দুই লিটার পানি দিয়ে মিক্স করছি। তারপরে একটু দেখবো আমরা যে মালটা পাতলা কিনা মোটা। যদি মোটা হয় তাহলে আমরা আরও কতটুকু পানি দিব। তো মালটা কিন্তু সহজে মিক্স হয় না, এই জন্য একটু ফেটা দেওয়া লাগে। তো আমরা একে একে তিনটা মাল একসাথে মিক্স করলাম, তারপরে মালটা একটু ফেটা দিব। ফেটা দিয়া আমরা আবারও মালটার একটা ফেটা দিব।
যেহেতু চক রয়েছে, সাদা মাল রয়েছে, তিনটা মাল একসাথে ফেটা দেওয়া আমাদের মালটি এখন পুরোপুরি কমপ্লিট তৈরি করেছি। এখন শুধু দেওয়ালে রোলার দিয়ে লাগানোর পালা। এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করার অনুরোধ করবো। কন্টেন্টটি এখানে শেষ করবো।
আগে মালটা পাতলা করে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পুরো দেওয়ালটা এক রোলার মাল খাওয়াই দিয়ে নেবেন, তারপরে শুকনা রোলার দিয়ে এই মাথা দুই মাথা আবার টানবেন। যতটুকু টানছেন অতটুকু আবার ডাবল টান দেবেন। শুকনা মাল নিয়ে টানবেন না, তাহলে মালটা তলা হয়ে যাবে। এইবার দিয়ে আপনি চাইলে আপনার নিজের বাড়িটি রং করতে পারেন। যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমাদের সার্থক হবে কন্টেন্টটি তৈরি করার।